বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম Yousuf Fabrics রাখি সিল্ক দুই হাজার ছাব্বিশের সবচেয়ে ট্রেন্ডিং এবং হিট একটা আইটেম। এটা কিন্তু সিল্ক, দেখেন twenty percent cotton, eighty percent silk পাবেন। সালোয়ারটা সহ সিল্ক, ওড়নাটা সহ সিল্ক পাবেন। কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, তিনটা কালার পাবেন। এটা একটা কালার, রানী গোলাপি কালার। এই যে দেখেন টরে কালার, এটা টরে কালার, একদম আনকমন ইনশাআল্লাহ। আর এটা আজকের থেকে Yousuf Fabrics স্টক পাবেন। এটা কিন্তু পার্পল কালার। আলহামদুলিল্লাহ, কালার, ডিজাইন, ক্যাটালগ দেখেন অনেক সুন্দর, ঠিক এভাবে বানাবেন ইনশাআল্লাহ। হাতা সহ কাজ করা। এই যে দেখেন টরে কালার, এটা কিন্তু রানী গোলাপি কালার। তিনটা কালার, তিনটা কালার স্টক আছে। যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ, সারা Bangladesh full cash on delivery. আলহামদুলিল্লাহ, এটা সবাই ফার্স্ট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর পাবেন না বোন। দেখেন এটা কামিজ, কাজ দেখেন, এটা জামার নিচে কাজ, গলার ঠিক ডাইন পাশে এটা পড়বে। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে। আর কাপড়টা দেখেন, এখানে দেখেন জলসাপ আছে, দেখেন এটা কামিজ, এটা ব্যাক পার্ট, এটা কিন্তু হাতা। এই দেখেন হাতাটার মধ্যেও কিন্তু আপনারা কাজ পাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু পিন করা, এই দেখেন পিন, ডিজিটাল পিন, রংটা পাঁচ হয় না। আর সিল্ক কাপড় তো বোন আপনারা জানেন, যারা রাখি সিল্ক পরতেছেন ইনশাআল্লাহ অবশ্যই এগুলা কিন্তু Yousuf Fabrics আপনারা পেয়ে যাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ। আগামীকালকে যারা আসবেন ইনশাআল্লাহ, আসলে এটা স্টক পেয়ে যাবেন। সালোয়ারটা পাবেন সিল্কের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে নিখুঁত ফিনিশিংয়ের কাজ, আর কাজের গেট আপটা দেখেন। এটা আঁচল, দেখছেন কাজটা, এটা মাঝখানের অংশ, এটা কিন্তু আরেকটা স্টাইল, একদম ইউনিক, একদম ডিফারেন্ট পাবেন। তিনটা কালার, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমাদের কিন্তু টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় কিন্তু ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওইখান থেকে আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ। একদম আনকমন জিনিস পাবেন, রাখি সিল্ক ইনশাআল্লাহ। Yousuf Fabrics দাম দিচ্ছে কত? মাত্র দুই হাজার পঞ্চাশ। এগুলোকে মিস করবেন না বোন। এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার থাকবে। এটা কিন্তু সালোয়ারটা সিল্কের মধ্যে পাবেন, চুজ, প্লাজো, প্যান্ট বানাতে পারবেন। আর এই যে দেখেন ওড়নাটা, অনেক সুন্দর একটা জিনিস পাবেন আলহামদুলিল্লাহ। ডিফারেন্ট এবং আনকমন জিনিসগুলো নেন, Yousuf Fabrics পাশে থাকেন ইনশাআল্লাহ। আর অলওয়েজ কিন্তু আমরা একটা কথা বলি বোন, আমাদের থেকে যে কোনো থ্রি পিস নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং ভালো জিনিস পাবেন। আর আমাদের জিনিসের আপনারা মান, রুচি সমস্ত জিনিস পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে সব সময় ভালো জিনিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা আরো সুন্দর একটা ডিজাইন, এটা কামিজ, পিন দেখেন, কালারটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। এটা কিন্তু ব্যাক পার্ট, এটা কিন্তু হাতা। সিল্ক, বাংলাদেশ রাখি সিল্ক, এটা কিন্তু আমরা দিচ্ছি Yousuf Fabrics মাত্র দুই হাজার পঞ্চাশ। যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics, আমাদের শপেগুলো এগুলো গেলে পেয়ে যাবেন, অথবা ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ। আর আপনি যদি ধরেন এখানে অনেক জামজট, আপনার আসতে কষ্ট হবে, কোনো সমস্যা নাই, আপনি অনলাইন থেকে অর্ডার করবেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। কালার, ডিজাইন, প্রিন্ট, কাপড় সব কিছু পাবেন আপনার মনের মতন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।